সত্য রেজিনগর বিধানসভায় লোকনাথপুর হাটপাড়ায় এখানকার জনসাধারণ আগামী যে বিধানসভা ভোট 26-এ এখানকার মানুষরা কি বলছে, এখানকার মানুষরা হুমায়ুন কবিরকে চাইছেন আগামী বিধানসভায় না রবিউল আলম চৌধুরীকে চাইছেন, এটাই আমি এখানকার জনসাধারণের কাছে জানার চেষ্টা করব। সত্য রেজিনগর বিধানসভায় আপনারা কাকে চাইছেন আগামী 26-এর নির্বাচনে?
আমরা এখানকার ভালো যে করবে, হুমায়ুন করে, হুমায়ুন প্রতিবাদ করে, হুমায়ুনকে চাই আমরা।
কেন হুমায়ুনকে চাইছেন?
হুমায়ুন কেন চাই? হুমায়ুন মানুষের পাশে থাকে, হুমায়ুন মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলে, মুসলিম সমাজ মুসলিমের হয়ে লড়াই করে, এইটাই হুমায়ুনকে চাই আমরা।
আপনারা এখন থেকে কি হুমায়ুনের জন্য প্রচার শুরু করতে চান?
হ্যাঁ, যদি তাই হয়, হুমায়ুন যদি প্রার্থী না পাই, হুমায়ুনকে আমরা ভোট দেবো, দাঁড় করাবো।
যদি এখানে হুমায়ুন কবির না দাঁড়ায় সেক্ষেত্রে আপনি ভোট কাকে দেবেন?
আমরা নির্দলে দাঁড় করিয়ে হুমায়ুনকে ভোটে দেবো।
আপনার নাম কি বলুন?
আমার নাম তাইজেল শেখ, লোকনাথপুর বাড়ি, মাঝপাড়া।
সত্য রেজিনগর বিধানসভায় কাকে দেখতে চাইছেন আগামী নির্বাচনে, হুমায়ুন কবিরকে না রবিউল আলম চৌধুরীকে?
কথা হচ্ছে এখানে আমরা মুসলিম
সংক্ষেপে, খুবই সংক্ষেপে।
সংখ্যা বেশি। কথা হচ্ছে সেই হিসাবে লড়াকু নেতৃত্ব হিসাবে, লড়াকু নেতা হিসেবে আমরা হুমায়ুন কবিরকেই আমরা এখানে চাই।
এখন থেকে কি প্রচার শুরু করতে দিয়েছেন?
একদম একদম, মানে উনি আমাদেরকে চাকালে আমরা চেকে যাব,
যে কোনো সিম্বলে দাঁড়ালে,
যে কোনো সিম্বলে।
বলছেন যে কোনো সিম্বলে দাঁড়ালে হুমায়ুন কবিরকে এখানকার মানুষ সমর্থন করবে, কি বলেন?
হ্যাঁ, আমরা হুমায়ুন কবিরকে চাই, হুমায়ুন কবিরকে চাই আমরা।
কেন হুমায়ুন কবিরকে চাইছেন?
সে এরকম মানুষের কাজ করে, দেশের কাজ করে। সে মুসলমান না,
কেন রবিউল আলম চৌধুরীকে চাইছেন না কেন?
না না, ওকে জয় হবে না, ওকে দরকার নাই, ওকে দরকার নাই, ও কোনো কাজেরই ওকে পাওয়া যায় না।
আমার দরকার না, সে কাজ করে না।
ও আপনার কানা মামার থেকে নাই মামা অনেকই ভালো। ওরকম নেতার আমাদের দরকার নাই। আমাদের সহযোগিতা যে মুসলমান আমরা, আমাদের যে সহযোগিতা করবে, আমাদের পাশে থাকবে, আমাদের আপদ বিপদে যে আসবে, আমাদের সেই নেতাকে আমরা চাই। আর মমতা ব্যানার্জি যদি টিকিট নাও দেয়, তাও আমরা নির্দলে তাকে যে কোনো চিহ্নে ভোট দিয়ে জুতাবো। বলো হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। এই বক্তব্য।
আপনার পরিচয়টা দিবেন।
আমার বাড়ি লোকনাথপুর, পোস্ট লোকনাথপুর, 1 নম্বর আমপাড়া অঞ্চল, মধ্যমপাড়া। আমার নাম রহিম শেখ।
আপনারা হুমায়ুন কবিরকে দেখতে চাইছেন আগামী 26-এর নির্বাচনে?
হ্যাঁ, হুমায়ুন কবিরকেই চাই আমরা, যে কোনো প্রতি চিহ্নে।
যে কোনো প্রতীক হলে হবে।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
15,000 ভোটে জুটি দেওয়া হবে, 15,000 ভোটে, 15,000 ভোটে লোকনাথপুর থেকে, এই অঞ্চল থেকে লিড দেওয়া হবে তাকে, যে কোনো প্রতীকে।
এর আগে নির্দলের টেবিল চিহ্নে দাঁড়িয়েছিল, তখন মানুষ তাকে চিনতে পারেনি। এবার প্রতিটা মানুষ তাকে চিনেছে সে কি জিনিস। যদি বাঘের বাচ্চা থাকে, একটা হুমায়ুন কবিরই আছে। আপনাকে একটা কথাই বলছি।
বলছেন বাঘের বাচ্চা হুমায়ুন কবির, তাই এখানকার মানুষ বলছেন হুমায়ুন কবিরকে আগামী 26-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে চায়। এলাকার মানুষ কি বলছে এদিকে চলুন।
আগামী নির্বাচনে কাকে চাইছেন? কেন হুমায়ুন কবিরকে কেন চাইছেন?
ও পাশের লোক আমাদের অনেক কাজ করবে, এই জন্যই চাই।
আপনার পরিচয়টা দেবেন?
হ্যাঁ, পরিচয়।
আপনার নাম?
আমার নাম আরমান শেখ।
বাড়ি?
লোকনাথপুর।
কিছু বলবেন?
হ্যাঁ, আগামী নির্বাচনে হুমায়ুন কবির যাতেই দাঁড়াবে আমরা তাতেই চাই আমরা তাকে। হ্যাঁ, সে যাতেই দাঁড়াবে তাকেই আমরা ভোট দিয়ে আমরা জেতাবো ইনশাআল্লাহ।
আমি লোকনাথপুর হাটপাড়ায় জনমত নেওয়ার জন্য আমি পৌঁছে গেছি। এলাকার জনসাধারণের বক্তব্য হচ্ছে আগামী 26-এর নির্বাচনে হুমায়ুন কবিরকে দেখতে চাইছে। বলুন।
আরে আমরা এরও হুমায়ুনকেই চাই, আর হ্যাঁ, আর কাউকে দরকার নাই। হুমায়ুন থাকলে আমাদের হয়ে যাবে।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হুমায়ুন সাহেব থাকলে আমাদের হয়ে যাবে, বুঝলে?
জিন্দাবাদ।
তাহলে
কি বলেন?
রেজিনগর 70 নম্বর বিধানসভায় হুমায়ুন কবিরকে চাই আমরা। হুমায়ুন কবির জিন্দা।
আচ্ছা, হুমায়ুন কবিরের ওপরে আপনাদের এত কেন?
মানুষের পাশে দাঁড়ায়, ওর পাশে আমরা। হুমায়ুন কবির আমাদের পাশে, আমরা ওর পাশে। যে কোনো পার্টি থেকে আসলে আমরা ওকে জয়যুক্ত করবো।
এলাকার মানুষ বলছে বাঘের বাচ্চা, কি বলেন?
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা সে।
সেই জন্য মুসলমানের হয়ে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলো এমএলএ থাকলেও হুমায়ুন কবির।
না না, হুমায়ুন কবিরের মতো নেতা নাই, হুমায়ুন কবিরের মতো কেউ নাই। একটাই নেতা দরকার আমাদের, হুমায়ুন কবিরের মতো। 70 নম্বর রেজিনগর বিধানসভায় হুমায়ুন কবির চাই।
আপনার নাম?
সাইদ ইকবাল, লোকনাথপুর।
বাড়ি? 70 রেজিনগর বিধানসভায় প্রার্থী হিসাবে কাকে দেখতে চাইছেন?
হুমায়ুন কবির।
কেন?
কারণ হয়েছে জনপ্রিয় লোক, পাশে থাকে। আর শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে 42টা এমএলএর জন্য,
ক্যামেরাম্যানকে বলবো একটু তুলে একটু দেখানোর জন্য।
42টা এমএলএর জন্য, সেটা মুসলিমের জন্য বলেছে, তারই প্রতিবাদে আজকে মমতা ব্যানার্জি আজকে সকস করেছে, ঠিক আছে, মুসলিম বলে সকস করেছে। কারণ হয়েছে মমতা ব্যানার্জির বলার উচিত ছিল যে 42টা এমএলএ যদি মুসলিমদের হয়ে বলে থাকে, সেটা মমতা ব্যানার্জিকে স্টেপ নেওয়া দরকার ছিল শুভেন্দু অধিকারীর জন্য। আগামী 26-এ হুমায়ুন কবিরকে আমরা রেজিনগরের 70তম বিধানসভায় আমরা হুমায়ুন কবিরকে রেজিনগর আমরা আবার দেখতে যাই, হ্যাঁ আবার চাচ্ছি, যে চিহ্ন দাঁড়াবে।
70 নম্বর রেজিনগর বিধানসভায় আপনারা হুমায়ুন কবিরকে চাইছেন?
তা যে কোনো চিহ্ন হলেই হইলো এক বাক্যে।